জনতার গণবিপ্লবের মধ্য দিয়ে ভোট ডাকাত হাসিনা সরকারের পতন হয়েছে। আমি প্রশ্ন করতে চাই, বাংলাদেশে কোন কাউন্সিলর আওয়ামী লীগ ছাড়া আছে কিনা? বাংলাদেশে কোন চেয়ারম্যান আওয়ামী লীগ ছাড়া আছে কিনা? বাংলাদেশে এই মুহূর্তে গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় বসে আছে কষ্টি পাথরের মতন ঘষে ঘষে শেখ হাসিনা ভোট ডাকাত সরকার তাদেরকে চাকরি দিয়েছে। গতকাল নীলফামারীতে আপনারা দেখেছেন, আপনার একজন প্রশাসনের কর্মকর্তা ম্যাজিস্ট্রেট তাসবিয়া কি বলেছে? বর্তমান তত্ত্বাবধায়ক, বর্তমান অন্তর্বর্তী সরকার নাকি তার কাম ডাউন শুরু হয়ে গিয়েছে। বিতর্কিত কি বলেছেন? আন্দোলন সংগ্রাম যদি করে থাকেন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হবে। এই জাতীয় প্রেস ক্লাবে আমরা যখন সাংবাদিকেরা যখন আমরা মিটিং করতাম, তখন আওয়ামী লীগের বিভিন্ন এক পাশে শেখ হাসিনার ছবি, আর এক পাশে শেখের ছবি দিয়ে আমাদের মিটিংকে বানচাল করা হয়েছে। আপনার শিক্ষকেরা এই যে বিভিন্ন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক সমিতি আপনার তাদের জাতীয়করণের দাবিতে কয়েকদিন আগেতেই এখানে আপনার অবস্থান কর্মসূচি করেছে, আপনারা জানেন। তারা কি করেছে? তারা হাসিনা সরকারের আমলে জাতীয়করণের দাবিতে চেয়েছে আপনার এই বোনাস, বৈশাখী বোনাস চেয়েছে কি মা মা হাসিনা বেতন ছাড়া বাঁচি না, তারা শিক্ষক নামের কলঙ্ক ছিল। আজকে যারা নিরপেক্ষ হয়ে এখানে কাউন্সিলর এসেছে, আমি তাদেরকে এবং কি যারা বিএনপি করেন তারা বিএনপি পার্টি অফিসের সামনে বসে আছে, কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এই জায়গা আওয়ামী লীগের দখলে কেন? আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, এখানে বিএনপি সমর্থিত লোকজন মিটিং করতে পারে না, এক কোনায় আমরা ডিমের খোসার ভিতরে আমাদেরকে মিটিং করতে হচ্ছে। এখন এই যে এখানে পৌরসভা, বাংলাদেশের এখানে রিক্সাওয়ালাদেরকে আপনারা প্রশ্ন করেন, গাড়ির ড্রাইভার হেল্পারদেরকে প্রশ্ন করেন, বাংলাদেশের কোন কাউন্সিলর কোন পৌরসভায় আওয়ামী লীগের লোক ছাড়া আপনার কাউন্সিলর মেম্বার চেয়ারম্যান আছে? আপনারা বক্তব্য দিলে এই বক্তব্য দিবেন। বিএনপি ক্ষমতা আসার অনেক পথ বাকি আছে। এখন বিপ্লবের প্রতি বিপ্লব করতেছে এগুলা। আপনার আনসার বিদ্রোহ করেছে, আপনারা দেখেছেন। আনসারদের বেতনের নামে আপনার এখানে সচিবালয় ঘেরাও করেছে। তখন আপনার আনসারদের প্রধান বারবার বলেছে, আমি মাত্র 2 দিন দায়িত্ব গ্রহণ করেছি, তোমাদের দাবি ভোট ডাকাত, ব্যাংক ডাকাত হাসিনা সরকারে পালন করে নাই, পূরণ করে নাই, তোমরা আনসাররা অন্য কোথাও গিয়ে তোমরা দাবির জন্য আন্দোলন করো বা সমাবেশ করো, সেটা মানে নাই। তারা সচিবালয়কে ব্যর্থ করার জন্য, এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য একটা আন্দোলন করেছে। আজকে এইসব ক্ষুদ্র জিনিসগুলো আপনারা মনে হচ্ছে ক্ষুদ্র, এরা সবাই আওয়ামী লীগের লোক। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যদি আওয়ামী লীগের লোক চিনতে ভুল হয়, আপনারা এই জাতীয় প্রোগ্রাম করার আপনাদের প্রয়োজন নাই। অতএব আওয়ামী লীগ চিনুন, আওয়ামী লীগ যদি না চিনেন, আপনাদের বর্তমান অন্তর্বর্তী সরকারকে আপনার টিকিয়ে রাখা অনেক কষ্টকর হবে। যেভাবে বাংলাদেশ স্বাধীনভাবে বাংলাদেশের ব্যাংক লুট হয়ে গেছে, বাংলাদেশের ব্যাংকের টাকা স্বাধীনভাবে ডাকাতি করে বিভিন্ন রাষ্ট্রে পাঠিয়ে দিয়েছে এই আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, বাংলাদেশের মানচিত্র বিশ্বাস করে না, বাংলাদেশকে বিশ্বাস করে না। তারা বঙ্গমাতার অঙ্গচ্ছেদ সেই।